এর আগের পার্টে এই সিলিন্ডার বডির ভিতরে পুশ করতে একটু সমস্যা হয়েছে, সেটা তো অবশ্যই দেখেছেন। আপনি আজকের এই ভিডিওতে দেখতে পারবেন যে এই cylinder piston কেন চেঞ্জ করছি আর কি হয়েছে। তা মেন বিষয়টা হচ্ছে এই engine টার একটা দারুণ সমস্যা, এই সমস্যার জন্যেই এই বারবার এই cylinder piston change করতে হচ্ছে। তা যখন এর আগে cylinder piston change করেছি সেই সময় China cylinder piston ছিল, এটা হচ্ছে পুরনো পিস্টন। আর পাশে যে এই যে সিলিন্ডারটা দেখছেন এটা হচ্ছে পুরনো, মানে এর আগের বার আমি চেঞ্জ করেছি। খুব বেশি হলে পারে এই দু মাস কি তিন মাস হচ্ছে, ভিডিও দেওয়া আছে অবশ্যই, হয়তো দেখে থাকবেন।
ওরে বাবা, ডান ঢুকে হুম
তা এই cylinder piston যে কেন তাড়াতাড়ি নষ্ট হচ্ছে এই engine টার, আজকে এই
ডানটা খুলে দিয়েছে।
হুম
বিষয়টা নিয়ে ডিসকাস করব। আর সবার আগে বলি ইউজার ভাইকে, ইউজার ভাই সেই সময়ই কিন্তু বলেছিল যে এই cylinder piston বেশি দিন চলবে না, comment করেছিল আর কি।
বেশ, একটা হলো, এটা খুলতে হবে নাকি থাকবে? খুলে
মানে আমার এখানে না, এখন কোন জায়গায় বাড়ি আমি তাও জানি না, যাই হোক comment করেন ভাই। না, মানতে হবে আপনার সত্যিই অভিজ্ঞতা আছে, তার কারণ আপনি নিজেই লিখেছেন যে ভাই আমি এক বছরে প্রায় তিন থেকে চারটে চারটে সেট আমি বাদ দিয়েছি, তবু এর মবিল খাওয়ার রোগ বন্ধ করতে পারিনি। তা যেহেতু আমার হাত দিয়েই এই ধরেন দুটো সেট আমি নিজে লাগাচ্ছি, ফিটিং করছি, আর অরিজিনাল ধরেন একটা বাদ যাচ্ছে, তা টোটাল এই তিনটে গেল, ধরেন এই এক বছর হচ্ছে, কিন্তু এক বছর এখনও হয়নি এই engine টা দেয়া।
এখানে
যেহেতু এ এনার ভিএসটি যে একশো পঁয়ষট্টি ডিআই যে engine টা, সেটা এখনও বাড়িতে পড়ে রয়েছে, ওটা রিপেয়ার করা হয়নি এখনও। তার কারণ ওর স্পেয়ার পার্টসের খুব দাম, আর তাছাড়া পাওয়া যাচ্ছে না, মার্কেটে এখনও অ্যাভেলেবেল হয়নি। তবে ওই engine টার কাজ করা হবে, ওটার বিকল্প কোনো রাস্তা তৈরি করা যায় না কি, ওটা নিয়ে চিন্তাভাবনা চলছে।
এই
আর যেহেতু ওর লাগবে ক্র্যাঙ্ক লাগবে, টাইমিং কভার লাগবে, আর মবিল পাম্প, মবিল পাম্প তো আমি একটা আলাদা ব্যবস্থা করে দিয়েছিলাম, সে ভিডিও দেওয়া আছে তো। আর বিয়ারিং, দুই সাইডের দুটো বিয়ারিং লাগবে। তা এই কটা জিনিস হলে পারে ওই engine টা আবার কিন্তু চলতে শুরু করবে। তা যেহেতু মার্কেটে অ্যাভেলেবেল আসেনি এখনও স্পেয়ার পার্টসগুলো, তা এর জন্যে অর্ডার দেওয়া হয়েছে, দেখি যদি এর মধ্যে চলে আসে ভালো, আর না হলে পারে ওই engine টার বিকল্প কোনো রাস্তা তৈরি করব।
তালা হবে না
ওটাকে খুলবো, খুলে দেখবো যে অন্য কোনোভাবে এর রিপেয়ার করা যায় নাকি, বা মবিল লাইন অন্য জায়গায় করা যায় নাকি।
আর ক্র্যাঙ্কটা কিভাবে কি করা যায় এ নিয়ে ভিডিও পাবেন অবশ্য, কোনো সমস্যা নেই। তা দেখুন এইখানটায় কিন্তু কানেক্টিংয়ের বুশটা এতটাই লুজ হয়ে গেছে, তা ভিতরটা ক্ষয়ে গেছে, মানে ওই দেখেন পড়ে গেল। তা এর যে এতটাই লুজ হয়ে গেছে, তো এইটাকে রিপেয়ার করতে হবে, কিভাবে কি করা যায় সেটা দেখি, আর না হলে পারে নতুন বুশ দেখি লেদে নিয়ে গিয়ে কাজ করাতে হবে, তাছাড়া কোনো লাইন নেই। খুব খুব লুজ হয়ে গেছে দেখেন, তাই এইভাবে অসুবিধা আছে, এটাকে রিপেয়ার করব। তা এই engine এ মবিল খাওয়া রোগ যেহেতু আছে, তো এইখানটাই আমাদের দেখতে হবে যে মবিলটা শর্ট হচ্ছে কেন। বিষয়টা হচ্ছে মবিল টানে কিন্তু এই সিলিন্ডার পিস্টনের জন্যে, আর আরেকটা কি এই কানেক্টিংয়ের জন্যে। তা কানেক্টিং লাইন যদি সঠিক না থাকে, আপনি নতুন cylinder piston যতই দিন না কেন আপনার কিন্তু মবিল শর্ট হতেই থাকবে। আর একটা ব্যাপার হচ্ছে, আর একটা হচ্ছে টেকনিক্যাল ফল্ট, মানে কি দেখা যাচ্ছে যে যে কটা রিংয়ের দরকার সেই কটা যদি রিং না দেওয়া হয় তাহলে কি হলো, মবিলটাকে সেভ করতে পারবে না।
আঠা আছে আর আঠা আছে নাকি?
তাই এর ক্ষেত্রেও সেটাই গিয়ে দাঁড়াচ্ছে, যেহেতু এগারোশো দশ engine, এর সিলিন্ডার অনেক বড়, পিস্টনও বড়, মানে জায়গাটাও অনেক বড়। তা এইখানটাই আপনার রিং যতটা প্রয়োজন সেই পরিমাণে কিন্তু রিং দেয়া হয় না, যার জন্যেই কিন্তু এই সমস্যা আসে। যেরকম মিটসুবিশি বা ভিএসটি আমরা কাজ করেছি এর আগে, তখন ছিল আপনার চার গ্রুপের পিস্টন। প্রথম দিকে মিটসুবিশি যে engine গুলো, ওর কিন্তু যতই আপনি মবিল চেঞ্জ করুন আর যেভাবেই কাজ করুন না কেন, ওর কিন্তু মবিল শর্ট হয়। নতুন cylinder piston যতই দেওয়া হোক কিন্তু মবিল প্রত্যেক দিন চালালে পারে কিছু না কিছু শর্ট হবেই। তা যাই হোক, কানেক্টিংটা আমরা বুশটা টাইট করে ফেলেছি, লেদে নিয়ে যাওয়া লাগলো না। তা চলুন অন্য অন্য কাজ করি। তা এই engine এর মবিল শর্ট হচ্ছিল, এর কিন্তু চার গ্রুপের পিস্টন দেওয়া ছিল, এই যে চার গ্রুপের পিস্টন। তো এবার আমি কিন্তু পাঁচ গ্রুপের পিস্টন দিচ্ছি, এই দেখুন এটা হচ্ছে পাঁচ গ্রুপের পিস্টন। তা এর অয়েল রিং থাকবে দুটো, তো মবিলটা সহজেই গার্ড করতে পারবে। তা এর আছে একটা। তো চলুন আগে পিস্টনটাকে ফিটিং করে নিই, তার আগে কেমন হলো এটা দেখে নিই। না ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটা পুরনো বাদ দিয়ে দিলাম। এই রিংগুলো খুবই নষ্ট হয়ে গেছে সিলিন্ডারের মধ্যে।
তা যেহেতু রিং অনেকটাই ক্ষয়ে যাচ্ছে এই ইঞ্জিনটার, আর সিলিন্ডারের ভিতরটাও কিন্তু খুবই ডাউন হয়ে গেছে। মানে কি, আমি দেখলাম যে সিলিন্ডারটা খোলার পরে দেখলাম যে রিং ওর মধ্যে দিয়ে, মানে সিলিন্ডারের ভিতরে দিয়ে দেখলাম যে হাফ ইঞ্চি মতো মানে ফাঁকা হয়ে গেছে। তাই যদি হাফ ইঞ্চি ফাঁকা হয়ে যায় তাহলে বলুন কিভাবে মবিলটাকে সেভ করবে, সেটা সম্ভব না। তবে একটা জিনিস কি, আমরা এই সমস্ত ইঞ্জিনে সাধারণত আমরা চায়না যে পার্টসগুলো আছে, যেরকম cylinder piston, এইগুলো আমরা ব্যবহার করে থাকি। তা এইগুলো ব্যবহার করলে কি হয়, ওদের মেটালটাও নরম থাকে এক নম্বর, আর দুই নম্বর ওদের টেম্পারটাও কম থাকে। তা যার জন্যেই এই রিং আর সিলিন্ডার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তা এইখানটায় যদি আমাদের ইন্ডিয়ান কোনো স্পেয়ার পার্টস দেওয়া যায়, যেরকম ট্রাকো আছে, ম্যাক্স পাওয়ার আছে, মানে এইগুলো লোকাল কোম্পানি যেহেতু, তো এই কোম্পানিগুলোর যদি স্পেয়ার পার্টস দেওয়া যায় আমার মনে হয় চায়নার থেকে খুব ভালো চলবে। তা যেহেতু ক্যামকো যে engine আছে, ক্যামকো ইঞ্জিনে কিন্তু আমরা ট্রাকোর সিলিন্ডার পিস্টনটাই বেশি ব্যবহার করি। অনেকে অরিজিনাল করে, তো অরিজিনাল আর এই ট্রাকো বা অন্য অন্য লোকাল যে কোম্পানি আছে এই কোম্পানির স্পেয়ার পার্টস এমন কিছু ডিফারেন্স যায় না, মানে এক কাটে নামে আর এক কাটে ভারে। তা এই হচ্ছে বিষয়। যেহেতু অরিজিনাল অরিজিনাল সবাই বলে, অরিজিনাল ওদের নামেই কাটবে, অথচ দামটাও বেশি নেবে। তা এই যে লোকাল যে কোম্পানিগুলো, এদেরও কিন্তু টেম্পার বা স্পেয়ার পার্টস খারাপ না। তা এই ট্রাকো কোম্পানি cylinder piston আমরা ক্যামকো ইঞ্জিনে ব্যবহার করে থাকি, যথেষ্ট ভালো চলে, অরিজিনালের থেকে কোনো অংশে কমা না। তা যাই হোক, সেই ট্রাকো কোম্পানির cylinder piston এই ইঞ্জিনটাই এবার আমি আমি ফিটিং করছি। এই পাঁচ গ্রুপের পিস্টন, এটাও ট্রাকো, আর সিলিন্ডার ওটাও ট্রাকো, আর রিংটা থাকবে এর পিসি পিসি কোম্পানির যে রিং আছে এই রিংটা আমরা ব্যবহার করব। তার টোটাল এর পাঁচটা গ্রুপ থাকবে। এর মবিলটা যথেষ্টভাবেই চেক করবে, তার কারণ এর অয়েল গ্রুপ কিন্তু দুটো দুটো রিং থাকবে, অয়েল রিং, তো কোনো রকম সামনের দিকে আসতে দেবে না, এরকম একটা ব্যাপার। আর তারপরে ব্যাপার আছে, এই খেয়াল রাখতে হবে যে এই cylinder piston তাড়াতাড়ি নষ্ট হচ্ছে নাকি। যদি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, রিংটাও ডাউন হয়ে গেল, সিলিন্ডারও ডাউন হয়ে গেল, তাহলে কিন্তু মবিলটা খুব তাড়াতাড়ি শর্ট হওয়া শুরু করবে। তা এর জন্যে এয়ার ক্লিনারটা সঠিকভাবে রাখতে হবে। তাই আর হচ্ছে এ তেল খাওয়ার রোগটা যদি একটু কমানো যায়, মানে যদি তেলটাকে একটু চাপানো যায়, তাহলে কিন্তু এর রিং বা সিলিন্ডার একটু ভালো থাকে। তা অ্যাকচুয়ালি diesel engine এ যত বেশি তেল খাবে তত তাড়াতাড়ি cylinder piston নষ্ট করে দেবে। মানে ডিজেল বা কেরোসিনের উপরে একটা মেটাল দিয়ে ঘষাঘষি করলে পারে এমনিই তাড়াতাড়ি নষ্ট হয়। মবিলের কেসটা কিন্তু আলাদা, ওর ওর ভিতরে যে মেডিসিন থাকে সেই মেডিসিনটা স্মুথভাবে চলতে সাহায্য করে। তা ইউজার ভাই আমাকে comment করেছিল, সেই সময় বলেছিল যে এর cylinder piston বেশি দিন চলবে না। তার কারণ উনি বেশ কয়েকবার এই engine এর কাজ করেছে, বারবার চেঞ্জ করেছে, এই একই কেস গিয়ে দাঁড়িয়ে।